আজকের দিনে প্রথম রাইডটা পেয়ে গেছি। এই যে দেখেন, এক আপু কল করেছে পাঠাও থেকে।
কত? 500, ও 200, হ্যাঁ thank you আপু। ভাইয়া বসুন্ধরা না ভাইয়া?
হ্যাঁ, 217 টাকা 46 পয়সা। ঠিক আছে, ম্যাপে দেখাচ্ছে 5 নাম্বার রোড। স্টার্ট করলাম ভাইয়া। হ্যাঁ জি, বিসমিল্লাহ। ভালো সময় লেগে গেছে বাবা রে বাবা। ভাইয়া 185 টাকা। ধন্যবাদ ভাই। ভাই একটা রেটিং দিয়ে দিন। বড় ভাই পাঠাও কল করছেন? 160 টাকা। 160। ধন্যবাদ। সালাম আলাইকুম। রেটিং দিয়ে দিন। হ্যাঁ, কোথায় ভাইয়া?
ঢাকা ইউনিভার্সিটি।
চলেন 200 টাকা দিবেন ভাইয়া।
কত? Commerce faculty.
চলেন 200 টাকা দিবেন ভাইয়া।
150 টাকা, 150 টাকা।
প্রচুর জ্যাম, আমি মাত্র আসলাম ভাই বাংলা মোটর থেকে, বুঝছেন?
যাই তো ভাই।
180 টাকা দিন ভাইয়া।
না না ভাইয়া, 150 টাকা দিয়ে যাই।
ভাইয়া ভাই 150 টাকা। আপনি এখন প্রচুর জ্যাম ভাই রাস্তায়,
আচ্ছা যাই হোক, আমি তো পারতেছি না, আমি তো আপনার অনুরোধ করলাম।
আপনি একটু বাড়ায় দেন, চেষ্টা করি ভাই। আপনি বিশ্বাস করেন 180 টাকা, আপনি অ্যাপসে গেলে 180 টাকা ভাড়া আসবে।
না না, কোথায় না,
আপনি পাঠাও থেকে কল করেন।
আপনি 60 টাকা রাখেন,
আচ্ছা আচ্ছা,
60 টাকা রাখেন।
ধন্যবাদ।
Thank you.
সালাম আলাইকুম।
আপু যাবেন না? হ্যাঁ হ্যাঁ থাকবে, সমস্যা নেই, আপনি বসেন। বসেন। আচ্ছা thank you আপু, thank you আপু। জি বিসমিল্লাহ।
কষ্ট হয়েছে না?
না,
কারণ ওচা তো।
তারপর আপনার সাথে কন্ট্যাক্ট আছে দেখে আরো সহজে আসা যাওয়া করতে পারলাম।
আচ্ছা আচ্ছা, জি জি, Thank you.
Thank you ভাই, ঠিক আছে।
জি, সালাম আলাইকুম।
সালাম আলাইকুম ভাইয়া। ভাই এই যে সিদ্ধেশ্বরী না ভাইয়া? আচ্ছা দেন 918। হ্যাঁ ইনড্রাইভ।
এটা কি ব্লগিং টগিং করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই করি, যদি পারেন একটু বাড়ায় দিন ভাই।
আচ্ছা ভাই, আপনি আমাকে কিছু 10 টাকা দিতে পারবেন?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
Thank you ভাই। ঠিক আছে, হবে।
Thank you ভাইয়া। জি জি, Thank you ভাইয়া। জি হবে ভাই, হেলমেটটা।
হ্যাঁ, sure.
Thank you ভাইয়া। সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ বারিধারা ডিওএইচএস থেকেই এক ভাইকে পেয়েছি। বড় ভাইকে নিয়ে যাচ্ছি এলিফ্যান্ট রোড। বড় ভাই থেকে 250 টাকা চেয়েছিলাম, কিন্তু বড় ভাই আসলে 200 টাকার বেশি দেবে না। তো দুপুরবেলা যেহেতু রাইডও কম, তো ভাইকে নিয়ে নিলাম। তো চলুন বড় ভাইকে দিয়ে আসি এলিফ্যান্ট রোড। তো বড় ভাইকে আমার নিয়ে যাওয়ার কথা ছিল এলিফ্যান্ট রোড, কিন্তু কারণ বাজার এসে বড় ভাইকে নামিয়ে দিতে হলো, কারণ আমার বাইকে একেবারেই হাওয়া নাই। আসলে এটা হাওয়ার সমস্যা ছিল না, আমার টায়ারটা আসলে ফেটে গেছে। বা তখন আমি আসলে বুঝতে পারি না, আমি মনে করছি হয়তো হাওয়াটা নাই, হয়তো হাওয়া দিলেই ঠিক হয়ে যাবে, কিন্তু আসলে তখন আমি বুঝতে পারিনি। যখন আমি চাকার দোকানে নিয়ে চাকাটা চেক করলাম হাওয়া দেওয়ার জন্য, তখন আসলে আমি বুঝতে পারি যে আমার আসলে টায়ারটা পুরো ফেটে গেছে এবং শুধু এক জায়গায় ফাটে নাই, এটা কয়েক জায়গায়।